ফিল্ডিংয়ে বাংলাদেশ দলের ব্যর্থতা পুরনো। নতুন ফিল্ডিং কোচ জেমস প্যামেন্টের অধীনেও গল্পের বদল নেই। মুম্বাইয়ের সাবেক এই ফিল্ডিং কোচ জানিয়েছেন কিভাবে ফিল্ডিংয়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ফিটনেস। প্যামেন্টের চোখে বাংলাদেশের সেরা fielder Nazmul Hossain Shanto.
Direct hit run আউটের সঙ্গে বাংলাদেশের ক্রিকেটারদের যেন যুগ যুগের বৈরিতা। শেষ কবে বাংলাদেশি কোনো ফিল্ডার সরাসরি থ্রোতে রান আউট করেছেন গবেষণার ব্যাপার। ইউএই সিরিজেই তো পাঁচ সাত গজ দূর থেকে থ্রো লাগাতে পারেননি শরীফুল ইসলাম। কিন্তু স্বয়ং সাকিব আল হাসানই তো বলেছিলেন, ব্যাটিং বোলিংয়ে অন্যের উপর নির্ভর করতে হয়, ফিল্ডিং ব্যক্তিগত স্কিল বলে চাইলেই ফিল্ডিংয়ে ভালো করা যায়। সেই ফিল্ডিংয়ে বাংলাদেশ দলের ব্যর্থতা পুরনো। নতুন ফিল্ডিং কোচ জেমস প্যামেন্টের অধীনেও গল্পের বদল নাই। কারণ কি?
Hridoy, whether it's Tamim, whether it's Patwari, they've all got some skills. Rishad Hossain as well, very good athlete.
হৃদয় আছে, তামিম আছে, Patwari আছে, সবারই ফিল্ডিংয়ে ভালো skill আছে।
But like I say, it's about concentrating on the next ball.
রিশাদও ভালো Athlete, কিন্তু ফিল্ডিং হচ্ছে পরের বলের জন্য মনোযোগ ধরে রাখা।
Sometimes they do something really good, and then I see them switch off for a few balls.
কিন্তু ওরা কখনো খুব ভালো করে, কখনো কিছু বলের জন্য switch off করে ফেলে।
You can't have that in international T twenty cricket. You know, every ball is an event, and the boys have to get that into their mind.
international ক্রিকেটে আপনি এগুলো করলে হবে না।
You know, wanting to be involved in the next ball is a principle, like I say, that I've, I've really pushed forward.
পরের বলের জন্য মনোযোগী থাকা আপনাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে।
And it's a way of getting involved in the game.
এভাবে আপনি খেলায় আরও বেশি involve হবেন।
So if you just see yourself as a batsman or a bowler, then, you know, you're doing the disservice to the rest of the team.
যদি নিজেকে শুধু ব্যাটার বা বোলার ভাবেন, আপনি দলের জন্য disturbance তৈরি করবেন।
So being as good as you can be in the field,
ফিল্ডিংয়ের সঙ্গে ফিটনেসের সম্পর্ক সব সময়ের। ভালো ফিটনেস আর আত্মবিশ্বাস ভালো ফিল্ডিং করতেও সাহায্য করে। মুম্বাই ইন্ডিয়ান্সের সাবেক এই ফিল্ডিং কোচ মনে করেন, ফিট থাকলে অনেক কঠিন কঠিন ক্যাচও নেওয়া যায়।
one hundred percent fitness is connected to the field. We need good athletes.
আমাদের অ্যাথলেট দরকার, আমাদের এমন কাউকে দরকার যারা ডাইভ দেবে, স্লাইড মারবে, বিশেষ করে সীমিত ওভারের ক্রিকেটে।
We need guys who are very competent and brave enough to dive and slide, especially in the shorter formats of the game. You know, I think it was twenty seventeen, maybe eighteen, I was working with Mustafizur Rahman at Mumbai Indians, yeah.
দু হাজার সতেরো সালের দিকে মোস্তাফিজের সাথে Mumbai ইন্ডিয়ান্সে কাজ করেছি, তখন সে ক্যাচও নিতে পারত না।
And to be honest, he couldn't really catch the ball. He wasn't really strong in his anticipation.
সেই মোস্তাফিজ গত দুই বছর দুইটি অসাধারণ ক্যাচ নিয়েছিল।
But in the last two years, I've seen him take two brilliant catches, one against India and one certainly against Mumbai Indians last year.
মুম্বাইয়ের সাথে তো সূর্যার catch নিয়ে ম্যাচও জিতিয়েছিল।
Who is the best fielder of Bangladesh?
Oh, I mean, I've seen I've seen some really good uh, pieces of fielding while I've been here.
খুব বেশি match সে খেলেনি, কিন্তু তার খেলার প্রতি ভালোবাসায় আমি মুগ্ধ। Twelfth man হিসেবে সে অনেক সময় পার করে, দলে অনেক এনার্জিও বাড়ায় Shanto.
Uh, I know he hasn't played too many games himself out on the field, but love the enthusiasm of Shanto.
প্যামেন্টকে running between the wicket বিশেষজ্ঞ বলা হয়। ক্রিকেটারদের ফিল্ডিংয়ে উন্নতির পাশাপাশি রানিং বিটুইন the উইকেটেও আরও পারদর্শী করে গড়ে তুলতে চান বাংলাদেশের নতুন এই ফিল্ডিং কোচ।